বাংলাদেশের পরিবহন ব্যবসার জনক অথবা বাংলাদেশের রাস্তার কিং হিসেবে যাকে গণ্য করা হয় hanif enterprise. Hanif enterprise বাংলাদেশের মোটামুটি সবগুলো জেলাতেই তাদের পরিবহন ব্যবসা দিয়ে বিস্তার করেছে। আজ শেয়ার করব হানিফ এন্টারপ্রাইজের উত্থানের গল্প, কিভাবে তারা বাংলাদেশের সবচেয়ে বড় বাস কোম্পানিতে পরিণত হয়েছে, তাদের সেই ইতিহাস। শুরুতেই বলে রাখি, আমার এই ভিডিওতে যে বাসের ছবিগুলো আপনারা দেখতে পাবেন তার কোনোটি আমার তোলা নয়। সবগুলো ছবি আমি কালেক্ট করেছি হানিফ এন্টারপ্রাইজের ফেসবুকের যে অফিসিয়াল পেজ রয়েছে সেই পেজ থেকে, এবং যে ভিডিওগুলো তার নাইনটি পার্সেন্ট ভিডিও আমার করা, বাকি টেন পার্সেন্ট ভিডিও আমার কালেক্ট করা। যারা আমার এই চ্যানেলের আজ প্রথম ভিউয়ার তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় এবং বাস সম্পর্কিত যে কোনো ইনফরমেশন আপনি পেয়ে যাবেন আমার কাছ থেকে। সরকারি পরিবহন কোম্পানি অর্থাৎ সরকারি বাস পরিবহন কোম্পানি বিআরটিসি, যাদের বাসের সংখ্যা আঠারোশো বাইশটি, কিন্তু বর্তমানে আমার জানা মতে সচল রয়েছে এক হাজারের কিছু বেশি অথবা কম হতে পারে। এক্ষেত্রে বেসরকারি পরিবহন কোম্পানি hanif enterprise, যাদের বাস বহু আগেই বারোশো ছেড়ে গিয়েছে এবং দিনের পর দিন তা বেড়েই চলেছে। আমি যতটুকু জানি, আমার জানা মতে বর্তমানে হানিফের বাসের সংখ্যা ষোলো থেকে সতেরোশোর মতো। hanif enterprise এই পরিবহন কোম্পানির মালিকের নাম কিন্তু হানিফ নয়, তার নাম হলো জয়নাল আবেদিন। জয়নাল আবেদিন সাহেব এই বাসের ব্যবসায় প্ল্যান বা ইচ্ছে করে আসেনি, ঘটনাচক্রে তিনি এসে পড়েন এই বাসের ব্যবসায়।
জয়নাল সাহেব তার জীবনের প্রথম
ব্যবসা শুরু করেন চালের ব্যবসা দিয়ে। সে সর্বপ্রথম চাল দিয়ে ব্যবসার পথে হাঁটা শুরু করেন। সেই সময় প্রমত্তা পদ্মা নদী পাড়ি দিয়ে চাল ওপার থেকে ঢাকা শহরে নিয়ে আসতে হতো। সেই সময় ব্যবসার জন্য তিনি তার বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে চলে যান যশোরে এবং সেই চাল নিয়ে ঢাকা আসার সময় পড়েন পদ্মার বুকে বিশাল ঝড়ে এবং ঝড়ে তার সব চাল ভেসে যায় নদীতে এবং কোনো রকম সে তার জীবন নিয়ে বেঁচে ফেরেন। এরপরে উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর জয়নাল আবেদিন সাহেব শুরু করেন তার ঠিকাদারি ব্যবসা। বর্তমানে মানিক মিয়া এভিনিউ এবং সংসদ ভবন এলাকা সেই সময় চাষাবাদের ক্ষেত ছিল। এই জায়গায় সরকারি জমি হয়। এই সময় তিনি সরকারের কাছ থেকে এই জায়গায় মাটি ফেলার জন্য কন্ট্রাক্ট নেন। তার এই মাটি ফেলার কাজের সুবিধার্থে তিনি তৎকালীন চোদ্দ হাজার টাকায় তিন টনের একটি ট্রাক কেনেন এবং আরও সাথে বেশ কিছু ট্রাক ভাড়া নিয়ে তার মাটি ফেলার কাজ করেন। কিন্তু কাজের সুবিধা না হয় তিনি সেই ট্রাকটি বিক্রি করে বেডফোর্ডের পাঁচ টনের একটি ট্রাক কেনেন এবং তার কাজ এগিয়ে নিয়ে যান।
এরপর ফেনীর মাতামুহুরী নদীর বাঁধ নির্মাণের কাজ পান তিনি। সেই সুবাদে তাকে দশ লাখ টাকা দেওয়া হয় তার কাজের সুবিধার্থে। এই সুযোগে তিনি সেই দশ লাখ টাকা দিয়ে তিনি হিনোর দুইটি নতুন বাস কিনে নেন এবং সেই বাস দুটি দিয়ে তিনি প্রথম বাস ব্যবসা শুরু করেন ঢাকা বগুড়া রুটে।
তবে তার ছোট ছেলের নামে তিনি তার বাস কোম্পানির নাম রাখেন হানিফ এন্টারপ্রাইজ। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে তার ব্যবসা বড় হতে থাকে এবং পরিণত হয় বাংলাদেশের সবচেয়ে বড় পরিবহন কোম্পানিতে। ধনী গরিব সবার জন্যই, সবার সুবিধার্থে তার এই কোম্পানিতে নন এসি, এসি বিশাল এক বাসের বহর রয়েছে। বর্তমানে তাদের বহরে রয়েছে হিনো একে ওয়ান জে সিরিজের নন এসি বাস, মিৎসুবিশি ফুসো চেসিসের non A C bus, Eicher business class non A C bus. এছাড়াও এসির ক্ষেত্রে Hino R M two, Hino R N eight, Volvo multi axle, ভলভোর দুইটি মডেল হিনো বি নাইন আর এবং বি সেভেন আর দুইটি মডেলই তাদের বহরে রয়েছে এবং এসি বাসগুলো মোটামুটি সবগুলোই বিজনেস ক্লাস সিরিজের। হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো বাংলাদেশের সব বড় বড় শহরের পাশাপাশি মোটামুটি সবগুলো জেলা, থানা শহরে এবং ছোট ছোট যে শহরগুলো সেগুলোতে পর্যন্ত তাদের বাসের সার্ভিস রয়েছে। জয়নাল আবেদীন সাহেব বাস ব্যবসার পাশাপাশি তিনি যেই ব্যবসায় হাত দিয়েছেন সেই ব্যবসাতেই তিনি সোনা ফলিয়েছেন। বাস ব্যবসার পাশাপাশি তিনি শুরু করেন পেট্রোল পাম্প বিজনেস, সিএনজি স্টেশনের বিজনেস, ইট ভাটার বিজনেস, কোল্ড স্টোরেজের বিজনেস এবং বাস বডি বিল্ডিং যে গ্যারেজগুলো হয় সেই রকম গ্যারেজের ব্যবসা। এত কিছুর পরেও জয়নাল সাহেব সবসময় থেকেছেন লোকচক্ষুর আড়ালে। সবসময় তার ধ্যান জ্ঞান যে ব্যবসা, তিনি সেই ব্যবসাকেই পরিচালনা করেছেন সবার আড়ালে থেকে। জয়নাল আবেদীন সাহেবের জন্ম হয় সাভারের হিজলা গ্রামে। পাঁচ ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন তিনি। তার বাবা ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তার পাশাপাশি তার বাবার ধান, চাল, চামড়া এইসব ব্যবসা ছিল এবং আমদানি রপ্তানির কাজও করতেন তিনি। পড়াশোনার প্রতি তেমন মনোযোগ ছিল না জয়নাল আবেদীন সাহেবের। তার বড় ভাইয়ের বিয়ে ঠিক হয় মিরপুরের অধিবাসী হাজী নুরুল ইসলামের মেয়ে মমতাজের সাথে। কিন্তু ভাইয়ের বিয়েতে বিয়ের শেষ মুহূর্তে তার বড় ভাই একটু বেঁকে বসেন, সে বিয়েতে রাজি হন না। সেই মুহূর্তে বাবার সম্মান বাঁচাতে চোদ্দ বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেন জয়নাল আবেদীন সাহেব। বিয়ের পর বাবার কাছ থেকে তিন হাজার টাকা নিয়ে জয়নাল সাহেব শুরু করেন চালের ব্যবসা। এই টাকা সেই সময় অনেক বড় ছিল। তিনি চাল কেনার উদ্দেশ্যে চলে যান নওগাঁয়। সেখানকার চালের ব্যবসায়ীরা তাকে বিশ্বাস করেনি, এতটুকু ছেলের কাছে এত পরিমাণে টাকা, তাই তার চাল কেনা হয়নি। সে ফিরে এসে বিমানে চেপে চলে যান যশোরে। যশোরে যেয়ে দুইশো পঞ্চাশ মণ চাল কেনেন এবং ফিরে আসার সময় মুন্সিগঞ্জের পদ্মায় ঝড়ের কবলে পড়ে এবং চাল সহ তার নৌকা ডুবে যায়। মাঝিদের সহযোগিতায় অনেক কষ্টে তিনি তার জীবন ফিরে পান। শেষে মাত্র পঞ্চাশ টাকা পকেটে নিয়ে তিনি ফিরে আসেন বাড়িতে। এরপরে জয়নাল সাহেব শুরু করেন ঠিকাদারি ব্যবসা, সাথে বিভিন্ন ব্যবসা, সাথে সাথে বাসের ব্যবসাও তিনি এই সময় শুরু করেন। তার নিজ হাতে গড়া hanif enterprise. হানিফ এন্টারপ্রাইজের বহরে বর্তমানে পঞ্চাশ হাজারের বেশি মানুষের কর্মসংস্থান হয়।
জয়নাল সাহেবের পরিবার রাজনীতিতে জড়িত ছিলেন। তার বাবা টানা দুইবারের সাভার উপজেলার চেয়ারম্যান ছিলেন। তারা বিএনপির রাজনীতি করত এবং তার ছেলে, বড় ছেলে যার নাম কফিল উদ্দিন আহমেদ, তিনিও মোটামুটি রাজনীতির সাথে ভালোই জড়িত ছিলেন। বিএনপির সাভার উপজেলার সভাপতি ছিলেন তিনি দীর্ঘদিন। এবং তার ছোট ছেলে যার নামে বাস কোম্পানি খোলা, অর্থাৎ হানিফ, দুই হাজার চারে যে গ্রেনেড হামলা হয় সেই গ্রেনেড হামলার হানিফ সাহেবের নামে মামলা হয় এবং এই মামলায় মৃত্যুদণ্ড ঘোষণা হয় তার। জয়নাল আবেদীন সাহেবের এই ঘটনাগুলো তিনি তার শেষ জীবনে এক সাংবাদিককে বলেছিলেন, সেই কোনো এক মাধ্যমে আমিও জেনেছি। জয়নাল সাহেব সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছেন। ব্যবসায় ছিল তার একমাত্র জ্ঞান, ধ্যান, ধারণা। তিনি যেটা করেছেন সব কিছুই ব্যবসায়িক কেন্দ্রিক ছিল। দুই হাজার বিশের নভেম্বরে করোনা ভাইরাস তার প্রাণ কেড়ে নেয়। তিরাশি বছর বয়সে তার জীবনের চাকা সমাপ্ত হয়।
তবে।
তার জীবন শেষ হলেও হানিফ এন্টারপ্রাইজের পথ চলা কিন্তু শেষ হয়নি। hanif enterprise দুর্বার গতিতে এগিয়ে চলছে বাংলাদেশের ঢাকা থেকে প্রতিটি বড় শহরে এবং বাংলাদেশের এক প্রান্তকে আরেক প্রান্তের সাথে সংযোগ করেছে এই hanif enterprise. হানিফ এন্টারপ্রাইজের পাশাপাশি মোটামুটি বেশ কিছু পরিবহন তাদের দেখা দেখি এখন বড় বড় শহরগুলোতেও সার্ভিস দিয়ে আসছে। দুর্বার হোক হানিফ পরিবহনের পথ চলা, এগিয়ে যাক আরও সামনের দিকে, এই প্রত্যাশায় আজ শেষ করছি। আমার যদি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদিও এটি একটি ভিডিও নয়, এটি একটি ইনফরমেশন শেয়ার করা শুধুমাত্র আপনাদের জানার জন্য, তো অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং পাশে থেকে আমাকে আরও সামনে এগিয়ে নিতে উদ্বুদ্ধ করবেন। শুভ বিদায়।